আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা একটি ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছে। আমাদের আজকের ভিডিওর মেইন পোর্শনটা হচ্ছে গুগল অ্যাডসেন্স থেকে আমরা আমাদের গুগল অ্যাডসেন্সে যদি $100 হয় সেক্ষেত্রে আমরা কিভাবে উইথড্র করতে পারবো বা কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে সেখানে আমরা টাকা আনতে পারবো। তো চলুন শুরু করা যাক। আমি আমার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে এই মুহূর্তে আছে। তো এই গুগল অ্যাডসেন্সে আমি যেহেতু কোনো ব্যাংক অ্যাকাউন্টে অ্যাড করিনি, সেই কারণে এখানে অ্যাকশন রেকর্ডে এখানে গো টু পেমেন্টে চলে গেলে আমরা পেমেন্ট অপশনে যেতে পারবো। আর যদি নর্মালি যেতে চাই তাহলে এই পাশে গুগল অ্যাডসেন্সের যে অপশনটা রয়েছে, তো আমরা পেমেন্ট অপশনে যদি ক্লিক করি সেক্ষেত্রেও আমরা এখানে আসতে পারবো। এখানে আসার পরে দেখেন আমাদের নিচের দিকে যে অপশনগুলো রয়েছে, এখানে এই যে পেমেন্ট অপশনে কোনো ধরনের পেমেন্ট মেথড অ্যাড করা নেই। আমরা অ্যাড পেমেন্ট মেথডের মাধ্যমে আমরা নতুন পেমেন্ট মেথড অ্যাড করতে পারবো। তো যাই হোক, আমরা নতুন পেমেন্ট অ্যাড করতে চাইলে অ্যাড পেমেন্টেও যাইতে পারবো, অথবা আমাদের যেহেতু এখানে আপডেট করার অপশন দিয়েছে এখানে চাপ দিলেও আমরা চলে যেতে পারবো। তো আমরা আপডেটেই ক্লিক করতেছি। ক্লিক করার সাথে সাথে তো আমাদের পেমেন্ট অপশনের এখানে অ্যাড পেমেন্ট মেথড এই অপশনটাতে আমরা ক্লিক করতেছি। ক্লিক করার সাথে সাথে আমাদেরকে একটি ডায়লগ বক্স দেখাচ্ছে। এখানে পেমেন্ট মেথডের দুইটা সিস্টেম দেখাচ্ছে। এখানে add new wire transfer details এবং অ্যাড নিউ চেক ডিটেলস। আমরা যেহেতু ব্যাংকের মাধ্যমে নিব তাহলে উপরেটা সিলেক্ট করতে হবে, অ্যাড নিউ ওয়্যার ট্রান্সফার। হ্যাঁ, অ্যাড নিউ চেক ডিটেলস আমরা দিব না, কারণ আমরা কোনো ধরনের চেক পাইনি। আমরা ওয়্যার ট্রান্সফারের মাধ্যমে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে অ্যাড নিউ এ ওয়্যার ট্রান্সফার ডিটেলস, এখানে নিচের দিকে দেখেন আমাদের এখানে বেনিফিশিয়ারি আইডি এখানে অপশনাল দিয়েছে। হ্যাঁ, যেহেতু বেনিফিশিয়ারি আইডি অপশনাল দিয়েছে আমরা এটা না দিলেও হবে, আমরা এটা দিব না। এবং আমাদের এখানে লাগবে bank name on bank account. হ্যাঁ, নাম হবে ব্যাংক অ্যাকাউন্টের যে নামটা সেটা, যেমন আপনার যে নাম আছে, আমার নাম এমডি রাসেল তালুকদার, তো সেই নামটা আমি দিব। আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঠিক চেক বইয়ের বাম পাশে ব্যাংক নাম্বার সহ যে ব্যাংক অ্যাকাউন্টের নাম থাকে ঠিক সেই নামটা দিবেন এবং ব্যাংকের নাম দিতে হবে। এখানে আপনি যে ব্যাংক দিবেন, যেমন ব্র্যাক ব্যাংক যদি দেন তাহলে ব্র্যাক ব্যাংক দিবেন, ডাচ বাংলা দিলে ডাচ বাংলা দিবেন, ইসলামী ব্যাংক দিলে ইসলামী ব্যাংক দিবেন। এই ধরনের যে ব্যাংক দিবেন সেই ব্যাংকের ফুল নাম দিতে হবে। তো আমি দেখাচ্ছি এটা কিভাবে দিবেন। সুইফট, এখানে সুইফট কোড দিতে হবে।
এবং অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে এবং রিটাইপ অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। তাহলে আমাদের এই কাজগুলো খুব সুন্দরভাবে করতে হবে। আমরা সর্বপ্রথম বেনিফিশিয়ারি আইডি আমরা দিব না, এখন ব্যাংকের নাম দিচ্ছি। আমি সবগুলো ডিটেলস এখানে লিখে নিয়েছি, আপনারা এইভাবে লিখে নিতে পারেন। এটা পাওয়ার জন্য আপনাকে গুগলে যদি আপনি আপনার ব্যাংকের নাম সহ সার্চ করেন তাহলেই আপনি ব্যাংকের নাম পেয়ে যাবেন। দেখেন আমরা গুগলে ব্র্যাক ব্যাংকের কোম্পানির নাম ব্র্যাক ব্যাংক পিএলসি, এটা আমরা কিভাবে পেলাম। দেখেন আমরা ব্র্যাক ব্যাংকে যাব, যাই এটার অ্যাবাউটে ক্লিক করার সাথে সাথে একদম নিচে আসবেন, নিচে এসে অ্যাবাউটে ক্লিক করার সাথে সাথে ব্র্যাক ব্যাংকের ফুল ডিটেলস আপনারা পেয়ে যাবেন। দেখেন এখানে আপনি যদি ব্র্যাক ব্যাংকের এই অ্যাবাউট অপশনে আসার পরে এখানে দেখেন কোম্পানির নাম লেখা আছে ব্র্যাক ব্যাংক পিএলসি। হ্যাঁ, তো এইভাবে আপনি খুঁজে নেবেন যে আপনার ব্যাংকটার ফুল নামটা কি। বাংলাদেশের ব্র্যাক ব্যাংকের নাম হলো ব্র্যাক ব্যাংক পিএলসি। তো আমি এটা এখানে লিখে নিয়েছি, দেখেন ব্র্যাক ব্যাংক পিএলসি এবং অ্যাকাউন্টের নাম, এই যে আমার নাম, যেটা আমার অ্যাকাউন্টে যেভাবে ফুল নেমটা দেওয়া আছে সেভাবে আমি লিখে নিয়েছি। এবং সুইফট কোডটা আমাদেরকে খুঁজে বের করতে হবে, আমরা আগে খুঁজে বের করে নিচ্ছি। দেখেন আপনি ব্র্যাক ব্যাংকে যদি যান, ব্র্যাক ব্যাংকের নিচের দিকে আপনার এই যে সুইফট কোড লেখা রয়েছে BRAKBDDH। হ্যাঁ, এইটা হলো ব্র্যাক ব্যাংকের বাংলাদেশের কোড। এই কোড ইউজ করলেই হবে, এটার সাথে ব্রাঞ্চ কোড ইউজ করার দরকার নেই, শুধুমাত্র এই কোডটা ইউজ করলেই হবে। যাই হোক, এটা আপনি যে কোনো ব্যাংকের ওয়েবসাইটে গেলে পাবেন অথবা গুগলে সার্চ করলেই আপনি এই ডিটেলসটা পেয়ে যাবেন। তো আমরা সবই পেলাম। এখন আমাদের যে অ্যাকাউন্ট নাম্বারটা এটা যেন কোনোভাবে ভুল না হয় সেটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমরা এই অ্যাকাউন্ট নাম্বারটা চেক বই দেখেও আমরা বাম পাশে চেক বইয়ের বাম পাশে যে নাম এবং অ্যাকাউন্ট নাম্বার থাকে সেখান থেকেও নিতে পারি, অথবা আপনারা আপনাদের যে কোনো অনলাইন পোর্টাল থেকে নিতে পারেন অথবা ব্যাংক থেকে কথা বলেও নিতে পারেন। যাই হোক, আমরা অ্যাকাউন্টের নামটা সর্বপ্রথম কপি করতেছি। আমাদের অ্যাকাউন্টের নামটা আমরা কপি করে আমরা ফুললি পেমেন্ট ডিটেলসের নেম অফ bank account আমরা এখানে দিয়ে দিচ্ছি এবং ব্যাংকের নাম দিতে হবে। ব্যাংকের নাম আমরা যে লিখে রেখেছি ব্র্যাক ব্যাংক পিএলসি। আপনি যে ব্যাংক দিবেন সেই ব্যাংকের ফুল নামটা আপনাকে খুঁজে বের করে দিতে হবে। যাই হোক, আমরা ব্র্যাক ব্যাংক পিএলসি ব্যাংকের নাম দিয়ে দিলাম এবং আমাকে দিতে হবে সুইফট কোড। আমরা এই সুইফট কোডটি ব্র্যাক ব্যাংকের ওয়েবসাইট থেকে নিয়েছি।
সেটা আমরা সুইফট কোড এখানে দিয়ে দিচ্ছি এবং অ্যাকাউন্টের নাম্বার দিতে হবে। আমরা অ্যাকাউন্টের নাম্বারটি, আমাদের যে নাম্বার রয়েছে সেটা আমরা এখানে আগেই লিখে নিয়েছি, সেই নাম্বারটি আমরা দিচ্ছি। আপনারা আপনাদের অ্যাকাউন্ট নাম্বার অবশ্যই সঠিকভাবে দিবেন, না হলে কিন্তু টাকা আসবে না। যাই হোক, এখানে আর কোনো কাজ নেই, জাস্ট এখানে সেট প্রাইমারি পেমেন্ট মেথড দিয়ে আমরা সেভ করে দিচ্ছি। আমাদের কাজ এখানে অলমোস্ট ডান। এই দেখেন এখন আমাদের এখানে প্রাইমারি অ্যাকাউন্ট অ্যাড হয়ে গিয়েছে, হ্যাঁ, এবং লাস্টের যে সংখ্যাটা সেটা দেখাচ্ছে এবং আমাদের অ্যাকাউন্ট হোল্ডারের নাম যেটা সেটা দেখাচ্ছে। তো আমরা এইভাবে পেমেন্ট অ্যাড করতে পারবো, পেমেন্ট মেথড অ্যাড করতে পারবো। এখন যদি আমরা আবার গো টু পেমেন্ট অপশনে যাই, তাহলে দেখেন আমাদের এখানে এই প্রাইমারি পেমেন্ট মেথডটার ব্যাঙ্ক অ্যাকাউন্ট যে অ্যাড হয়েছে সেটা এখানে দেখাচ্ছে। এখানে how to get paid, হ্যাঁ, how to get paid, এখানে এই অ্যাকাউন্টে ব্যালেন্সগুলো সাধারণত পেইড হয়ে থাকবে। তো ভিউয়ার্স, আমি আসলে বুঝাইতে পারলাম হয়তো আপনাদেরকে কিভাবে আমরা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে পারি। আরেকটি বিষয়, আপনারা যদি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে যান সেক্ষেত্রে এখানে আপনি যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। আপনার গুগল অ্যাডসেন্সের আপনার নামে গুগল অ্যাডসেন্স, কিন্তু আপনি অন্য ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারবেন না, এই ধরনের কোনো ইস্যু নেই। তো আমরা এখানে যে ব্যাংকটা অ্যাড করছি সেই ব্যাংকে টাকা যাবে। হ্যাঁ, এটা আমার নামে হতে পারে বা অন্য নামেও অ্যাকাউন্ট হতে পারে, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।